এবার ইসরায়েল ফিলিস্তিনি ভূখণ্ড থেকে মুছে যাবে, হুঁশিয়ারি হামাস নেতার। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলার ইঙ্গিত। এবার কুরস্ক অঞ্চলে পাল্টা হামলা রাশিয়ার। এদিকে স্বল্প পাল্লার একাধিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা উত্তর কোরিয়ার। আরো জানিয়ে দিব, এবার সবচেয়ে বড় নৌমহড়া শুরু রাশিয়ার, অংশ নিচ্ছে চীনও। এদিকে জিম্মি ছাড়াতে হামাসকে নতুন শর্ত দিল ইসরায়েল। আবারও গাজায় বিমান হামলায় 6 জন জাতিসংঘ কর্মী নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে পশ্চিমা বিধিনিষেধের জবাবে এবার কড়া পদক্ষেপ নিচ্ছেন পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েল ফিলিস্তিনি ভূখণ্ড থেকে মুছে যাবে, হুঁশিয়ারি হামাস নেতার। ইসমাইল হানিয়ার শাহাদাত ফিলিস্তিনি জনগণের প্রতিরোধকে আরো বেশি শক্তিশালী ও ইসরায়েলকে আরো বেশি ধ্বংসের কাছাকাছি নিয়ে যাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন হামাসের নতুন পলিট ব্যুরোর প্রধান ইয়াহিয়া সিনওয়ার। মুসলিম বিশ্বের বিভিন্ন নেতার কাছে পাঠানো এক বার্তায় এ মন্তব্য করেন তিনি। ইসমাইল হানিয়ার শাহাদাতের পর এসব নেতা সিনওয়ারকে বার্তা পাঠিয়ে শোক ও সমবেদনা জানানোর প্রেক্ষিতেই তিনি এ বার্তা পাঠান। ইসমাইল হানিয়া ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিতে গিয়ে গত 31শে জুলাই তেহরানে ইসরায়েলের গুপ্ত হত্যার শিকার হন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটির বর্তমান প্রধান তার বার্তায় আরো বলেন, এই তাজা রক্ত ও শহীদদের বরকতময় কাফেলা নাতসিবাদী ইসরায়েলের মোকাবেলায় আমাদের দৃঢ়তা ও শক্তি বৃদ্ধি করবে। একই সঙ্গে পরিণতিতে এ দখলদার শক্তি ফিলিস্তিন ভূমি থেকে বিতাড়িত হবে ও মুছে যাবে। আর সেই বিজয়ের মাধ্যমে আমরা আল কুদসকে রাজধানী করে একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হব, বলেন ইয়াহিয়া সিনওয়ার। তিনি বলেন, ইসমাইল হানিয়ার শাহাদাত প্রমাণ করেছে যে আমাদের নেতা ও যোদ্ধাদের রক্ত সাধারণ ফিলিস্তিনি জনগণের রক্তের চেয়ে মোটেও দামি নয়। এদিকে পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলার ইঙ্গিত। গত মাসের শুরুর দিকে ইউক্রেনের সেনারা রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে স্থল অভিযান শুরু করেছিল। এবার রাশিয়া সেখানে বড় ধরনের পাল্টা আক্রমণ চালিয়েছে। রুশপন্থী ব্লগার এবং একজন উচ্চপদস্থ রুশ কমান্ডার এই খবর নিশ্চিত করেছেন। ইউক্রেনপন্থী পর্যবেক্ষকদের মতে, কুরস্ক অঞ্চলে দখলকৃত এলাকাগুলোতে ব্যাপক সংঘর্ষ চলছে। রুশ সেনারা কিছু এলাকায় ইউক্রেনের বাহিনীকে পিছু হটিয়ে বেশ কয়েকটি গ্রাম পুনরুদ্ধার করেছে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে স্নাগোস্টের দক্ষিণে মালায়া লোকনয়া নদীর পূর্ব দিকে ইউক্রেনের সেনাদের প্রতিরোধ দুর্বল হয়ে পড়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, তারা এই অঞ্চলের কয়েকটি গ্রামে ইউক্রেনের বাহিনীকে পরাজিত করেছে।
তবে এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি, আর ইউক্রেন এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। অন্যদিকে ইউক্রেনের বিমান বাহিনী টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে জানিয়েছে, বুধবার রাতে রাশিয়া থেকে ছোড়া 64টি ড্রোনের মধ্যে 44টি সফলভাবে ভূপাতিত করা হয়েছে। একই সময় রাশিয়া 5টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে উল্লেখ করা হয়েছে। এবার কুরস্ক অঞ্চলে পাল্টা হামলা রাশিয়ার। গত মাসের শুরুর দিকে সীমান্তবর্তী রাশিয়ার কুরস্ক অঞ্চলে স্থল অভিযান শুরু করেছিল ইউক্রেন। সম্প্রতি সেখানে বড় ধরনের পাল্টা অভিযান শুরু করেছে রাশিয়া। ইউক্রেনপন্থী পর্যবেক্ষকরা জানান, রাশিয়ার কুরস্ক অঞ্চলের অধিকৃত অঞ্চলে ব্যাপক লড়াই চলছে। রুশ সেনারা ইউক্রেনের সেনাদের হাত থেকে সম্ভবত কিছু গ্রামও পুনরুদ্ধার করেছেন। রাশিয়ার সেনারা স্নাগোস্টের দক্ষিণে মালায়া লোকনয়া নদীর পূর্ব দিকে ইউক্রেনের সেনাদের পিছু হটাতে বাধ্য করেছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি, কয়েকটি গ্রামে তারা ইউক্রেনের সেনাদের পরাজিত করেছেন। বৃহস্পতিবার মেসেজিং অ্যাপ টেলিগ্রামে ইউক্রেনের বিমান বাহিনী এক বিবৃতিতে জানায়, বুধবার দিবাগত রাতে তারা রাশিয়ার ছোড়া 64টি ড্রোনের 44টি ভূপাতিত করেছে। একই সময় রুশ বাহিনী 5টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলেও উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। The Institute for the Study of War জানায়, এই মুহূর্তে রাশিয়ার পাল্টা হামলা নিয়ে কোনো উপসংহার টানা যথাযথ হবে না। থিঙ্ক ট্যাঙ্কটির প্রতিবেদনে বলা হয়, রুশ সেনারা কুরস্ক অঞ্চলে পাল্টা হামলা শুরু করেছে। উত্তর পূর্ব ও কুরনেভোর দক্ষিণে 10 ও 11 সেপ্টেম্বর বেশ কিছু গ্রাম দখল করে নিয়েছে। এদিকে স্বল্প পাল্লার একাধিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা উত্তর কোরিয়ার। আবারও ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। এবার কয়েকটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চালিয়েছে দেশটির সামরিক বাহিনী। প্রতিবেশী জাপান ও দক্ষিণ কোরিয়া এ তথ্য নিশ্চিত করেছে। আল জাজিরার খবরে বলা হয়, দক্ষিণ কোরিয়া দাবি করেছে, বৃহস্পতিবার সকাল 7টার দিকে বেশ কয়েকটি স্বল্প পাল্লার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। চলতি সপ্তাহে শত্রু দেশগুলোর সাথে যুদ্ধের জন্য নিজেদের পারমাণবিক শক্তি পুরোপুরি প্রস্তুত রাখার প্রতিশ্রুতি দেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। তার এই প্রতিশ্রুতির কয়েকদিন পরই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হলো। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ বলেছেন, তারা উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং থেকে উৎক্ষেপণ করা ক্ষেপণাস্ত্রগুলো শনাক্ত করেছে। উৎক্ষেপণের পর সেগুলো 360 কিলোমিটার উড়ে গিয়ে কোরীয় উপদ্বীপ ও জাপানের মধ্যবর্তী জলসীমায় গিয়ে পড়ে। পিয়ংইয়ং এর এই ক্ষেপণাস্ত্র পরীক্ষাকে উস্কানিমূলক বলে আখ্যা দিয়েছে জাপান। দেশটির দাবি, রাশিয়ার বিশেষজ্ঞদের সাথে নিয়ে এই পরীক্ষা চালানো হয়ে থাকতে পারে। এবার সবচেয়ে বড় নৌমহড়া শুরু রাশিয়ার, অংশ নিচ্ছে চীনও। আধুনিক ইতিহাসে সবচেয়ে বড় নৌমহড়া শুরু করেছে রাশিয়া। গত মঙ্গলবার এই মহড়া শুরু হয়েছে। ওশান 2024।
নামের এই মহড়াটি প্রশান্ত মহাসাগরীয় ও আর্কটিক মহাসাগরের পাশাপাশি ভূমধ্যসাগর, কাস্পিয়ান এবং বাল্টিক সাগরে একযোগে চলবে এবং এতে কিছু চীনা যুদ্ধ জাহাজও অংশ নেবে বলে ধারণা করা হচ্ছে। পুতিন এক ভিডিও লিঙ্কের মাধ্যমে মহড়ার উদ্বোধনে যোগ দিয়ে বলেন, এ মহড়ার উদ্দেশ্য হল দেশের নৌ এবং বিমান বাহিনীর যুদ্ধ প্রস্তুতির মূল্যায়ন করা, পাশাপাশি তাদের আন্তঃকার্যক্ষমতা পরীক্ষা করা। মহড়ায় রাশিয়ার 400টিরও বেশি যুদ্ধজাহাজ ও সাবমেরিনের পাশাপাশি সহায়ক জাহাজ, প্রায় 120টি বিমান এবং 90,000-এর বেশি কর্মী জড়িত। মহড়ার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রে বেলোসভ। মহড়া সম্পর্কে পুতিন বলেন, এতে উচ্চ নির্ভুল অস্ত্রের ব্যবহার করা হবে। মস্কো এবং কিয়েভের মধ্যে চলমান সংঘাতের মধ্যে রুশ সেনারা যে অভিজ্ঞতা অর্জন করেছে, এ মহড়াগুলো তাতে কাজে লাগবে। এদিকে চীন ও রাশিয়ার সশস্ত্র বাহিনী বাহ্যিক হুমকি মোকাবেলায় তাদের সক্ষমতা বাড়ানোর জন্য জাতীয় প্রতিরক্ষা ক্ষেত্রে দক্ষতা অর্জনমূলক প্রশিক্ষণের উপর ও যৌথ মহড়া শুরু করেছে বলে জানিয়েছেন চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং। এদিকে জিম্মি ছাড়াতে হামাসকে নতুন শর্ত দিল ইসরায়েল। গাজা নিয়ন্ত্রণকারী সশস্ত্র গোষ্ঠী হামাসের বর্তমান প্রধান ইয়াহিয়া সিনওয়ার, তাকে গাজা থেকে নিরাপদে বের হতে দেবে ইসরায়েল। এমনকি তার পরিবারের সদস্য এবং এর বাইরে সিনওয়ার যদি কাউকে তার সফর সঙ্গী হিসেবে কাউকে নিতে চান, তাকেও ছাড় দেওয়া হবে। সেজন্য হামাসকে নতুন শর্ত দিল ইসরায়েল। শর্ত হলো, এখনো হামাসের কবজায় যত ইসরায়েলি জিম্মি রয়েছেন তাদেরকে মুক্তি দিতে হবে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে সাংবাদিক জেসিকা ডিনকে দেওয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন ইসরায়েলের সরকারের জিম্মি ও নিখোঁজ বিষয়ক কমিটির সমন্বয়ক গ্যাল হির্শ। সাক্ষাৎকারে গ্যাল হির্শ বলেন, আমরা আমাদের সব জিম্মিদের জীবিত অবস্থায় ফেরত পেতে চাই। তার বিনিময়ে যদি বর্তমান যুগের নব্য হিটলার এবং শীর্ষ সন্ত্রাসী ইয়াহিয়া সিনওয়ারকে গাজা নিরাপদে বের হওয়ার সুযোগ দিতে হয়, তাতে আমরা রাজি। এমনকি সিনওয়ারের পরিবারের সদস্য এবং পরিবারের বাইরেও আরো কোনো ব্যক্তিকে যদি তিনি সফর সঙ্গী করতে চান, সেক্ষেত্রেও আমরা ছাড় দিতে প্রস্তুত। হির্শ আরো জানিয়েছেন, মধ্যস্থতাকারীদের মাধ্যমে সম্প্রতি হামাসকে এই প্রস্তাব দিয়েছে ইসরায়েলের সরকার, কিন্তু হামাসের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো সাড়া পাওয়া যায়নি। আবারও গাজায় বিমান হামলায় 6 জন জাতিসংঘ কর্মী নিহত, দাবি রিপোর্টে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় জাতিসংঘের 6 জন কর্মী নিহত হয়েছেন। 2023 সালের অক্টোবরে হামাস ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর এটাই একদিনে জাতিসংঘের সর্বোচ্চ কর্মীর নিহত হওয়ার ঘটনা। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা এ তথ্য নিশ্চিত করেছে। গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, বুধবার নুসাইরাত শরণার্থী শিবিরে আল জাউনি স্কুলে চালানো হামলায় 18 জন নিহত হয়েছেন। স্কুলটিতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের জন্য আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়েছিল।
জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এই হামলাকে আন্তর্জাতিক মানবাধিকার আইনের গুরুতর লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়েছেন। তবে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তাদের বিমান বাহিনীর হামাসের একটি কমান্ডো ও নিয়ন্ত্রণ কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে। তাদের দাবি, এই কম্পাউন্ডটি ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে পরিকল্পনা ও হামলা চালানোর জন্য ব্যবহৃত হয়েছিল, যদিও এর পক্ষে কোনো তথ্য প্রমাণ উপস্থাপন করতে পারেনি দখলদার বাহিনী। এদিকে পশ্চিমা বিধিনিষেধের জবাবে কড়া পদক্ষেপ নিচ্ছেন পুতিন। ইউক্রেনের সঙ্গে দ্বন্দ্বে জড়ানোর পর থেকেই রাশিয়াকে পণ্য সরবরাহে নানা ধরনের বিধিনিষেধ আরোপ করেছে ইউরোপ ও পশ্চিমা দেশগুলো। এর জবাবে এবার কঠোর হওয়ার কথা ভাবতে শুরু করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কৌশল হিসেবে ইউরেনিয়াম, টাইটানিয়াম বা নিকেল জাতীয় পণ্য রপ্তানি সীমাবদ্ধ করার কথা ভাবছেন তিনি। আর এ পদক্ষেপ কার্যকর করতে মন্ত্রিসভা ডেকেছেন তিনি। বিদেশে পণ্য বাজারজাত করার ক্ষেত্রে পুতিনের ভাবনা, সরকারের উচিত বিদেশি বাজারে সরবরাহের উপর কিছু বিধিনিষেধ সম্পর্কে চিন্তা করা। তবে এক্ষেত্রে রপ্তানি বন্ধ করলে নিজস্ব কোনো ক্ষতির সম্মুখীন হবে কিনা সেই দিকটিও বিবেচনা করছেন পুতিন সরকার। এ ব্যাপারে পুতিন বলেন, তারা আমাদের কাছে বেশ কিছু পণ্যের সরবরাহ সীমাবদ্ধ করছে, আমাদেরও তাদের জন্য কিছু বিধিনিষেধ আরোপ করা উচিত, যেমন ইউরেনিয়াম, টাইটানিয়াম ও নিকেল। শুধু আমাদের নিজেদের ক্ষতি হয় এমন কিছু না হলেই হলো। পুতিন বিশ্বকে আরো স্মরণ করিয়ে দিয়েছেন যে রাশিয়া কৌশলগত কাঁচামালের মজুদের ক্ষেত্রে বিশ্বে অন্যতম। তাদের প্রায় 22% প্রাকৃতিক গ্যাস, প্রায় 23% স্বর্ণ এবং প্রায় 55% হীরার মজুত রয়েছে।